ওই দেখো, এইটুকুনি মুড়ি রাখে, আবার এইগুলো তো দিয়েই দিতে পারে, এগুলো আবার রাখে কেন কে জানে। দেখি ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিই নাকি এই পরে বার করবো, একটু পরে বার করবো, থাক। কী করতে হবে ধুয়ে নিই, ভালো করে ধুয়ে দিলাম। এটা মধ্যে মুড়ি ফুড়ি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর একটু জল লাগবে নাকি কে জানে। দেখি দুধের হাঁড়িটা, দুধটা গরম আছে, হ্যাঁ একটু ঠান্ডা হোক। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে, বন্ধুদের গুড মর্নিং জানাচ্ছি। দেখো আজকে বেশ সকালবেলার দিকে উঠেছি, খুব ঠান্ডা লাগছিল আজকে। এখন আমি এই গরম জামাটা গা থেকে খুলে দিলাম, এখন ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো আজকে তোমার তো আমার কর্তা নেই, ও বেরিয়ে গেছে সকালবেলা, কটা হবে তখন আর 8:30টায় ও গেছে, একটু দূরেই গেছে, তো চা ফা খেয়েই গেছে। তো বললো যে এখন জানি না এই সময় আসতে পারবে না, দুপুরবেলার দিকে আসা সম্ভব না, বলেছে চেষ্টা করবে, এখন জানি না, আমার তো মনে হয় আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে যাবে। তো চলো আমি এখন মোটামুটি রান্না বান্না করবো, কেন ও থাকলে একটু এটা ওটা করতে ইচ্ছা করে, কিন্তু ও যখন দুপুরবেলা মনে হয় না খেতে পারবে তখন হালকা ফালকা কিছু করে আমাদের মতন করে রান্না বান্না করবো। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এবার আমার শাশুড়ি জলখাবারটা রেডি করতে হবে। আমরা মুড়ি খেয়ে নেবো, মুড়ি মিষ্টি আছে এগুলো খেয়ে নেবো। ও থাকলে মনে হয় একটু আলু ভাজি, একটু আলুর তরকারি করি, ওইগুলো খেতে ভালোবাসে আমার বর। তা আজকেও নেই তো আমার ইচ্ছাও করছে না করতে। আমাদের কোনো ব্যাপার নেই, আমরা যা থাকবে তাই খেয়ে নেবো জলখাবার। দুদিন ধরে জলখাবারটা করছি না, জলখাবার করছি না এই কারণে প্রতিদিন আলু খাওয়া তো ভালো না শরীরের জন্য, ওই জন্য করছি না। তো আজকে শুধু তোমার এই মিষ্টি যা ওকে দিয়ে দেবো লিলুফাকে, আর শাশুড়ি তো এটাই খায় সকালবেলা মুড়ি ঠুড়ি দিয়ে পেস্ট করে, আর আমিও মুড়ি খেয়ে নেবো, মুড়ি মিষ্টি খেয়ে নেবো। মিষ্টি প্রতিদিনই হয়ে যাচ্ছে আমাদের, একটা করে মিষ্টি আবার বন্ধ করে দিতে হবে, খাওয়াটা ভালো না। তাই এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি দুধ ফুদগুলো রেডি করি, সব কিছু মুড়ি টুড়িগুলো রেডি করি, এগুলো করে টোরে তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করছি কী কী হবে আজকে। ছোটো ব্লগ হবে, বেশি বড় করব না, ঠিক আছে? আর সব কেমন আছো, কার কার ঠান্ডা লাগছে, কার কার লাগছে না এখন সেটা আমাকে কমেন্ট করে বলো। ঠান্ডা সবারই মোটামুটি লাগছে, কম বেশি সবারই লাগছে সকালবেলা। এরপরে তো বিশাল ঠান্ডা পড়বে বলছে ডিসেম্বরে, জানুয়ারিও তো পড়বে, জানুয়ারিতে কয়দিন থাকবে, দেখা যাক কী হয়, কতটা পড়ে না পড়ে। আমাদের কলকাতাতে সেইভাবে খুব একটা ঠান্ডার দিন থাকে না, কটা দিন থাকে তারপর আবার চলে যায়। গরমটা যেরকম থাকে টানা, শীতটা সেরকম থাকে না আমাদের। আগে পড়তো, অনেক বছর আগে আমার মা বলতো প্রচুর ঠান্ডা পড়তো। এখন এত বাড়ি ঘর হয়ে গেছে, এত সব বিল্ডিং দাঁড়িয়ে গেছে, গাছপালা নেই, তা ঠান্ডাটা থাকবে কোথা দিয়ে বলো? ঠিক আছে, তাহলে চলো এবার দেখা যাক কি রান্না বান্না করি। এই দেখো, এইটুকুনি এই মুড়িটা রেখেছে আমার কর্তার কাজ, এটা একেবারে ঢালেনি, সবটা ঢেলে নিতে পারে।
এটা নিয়েছি, এই যে ধোয়া হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়ে দিচ্ছি, এবার ভাতটা নামিয়ে দেবো। আর এখানে একটা পাগল, বিশ্বাস করো পাগলটা যা ডিস্টার্ব করছে না, অনেক দিন ধরে এখানটা আসছে আর খুব মানে এত বকবক বকবক করছে, রাত 3টে 3:30 অবধি। তারপরে এদিক ওদিক ব্যাগ ভ্যাগ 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 করছে একদম, এখানে চেঁচামেচি করছে, কি বলবো। যাই হোক চলো জল খাওয়ারটা সবাইকে দিয়ে দিই তাড়াতাড়ি করে। কী করছে লিলুপা দেখি, ভগবান জানে কী করছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই গিয়ে মেলে ঠেলে আয়, আমি ততক্ষণ মায়ের জল খাওয়ারটা রেডি করি। কেন আজকে তো নেই ও, তা আমাকেই করে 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 নিতে হবে। তাড়াতাড়ি করে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সুবিধা হবে। মিষ্টিটা দিয়ে দিই, মিষ্টিটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে দেবো, এই দুধ দেবো, ঠিকঠাক করে দিয়ে দিই, নাহলে দেখি ভালো পেস্ট হয়েছে কিনা। হ্যাঁ হয়ে গেছে, পেস্টটা হয়ে গেছে, রেডি করে রাখি। ওরও জল খাবার দিয়ে দিয়েছি। লিলুপা চলে আয়, নিয়ে যা। ঠিক আছে না পেস্টটা ভালোই হয়েছে, নে।
হ্যাঁ, একটু শুকনো করে দিলে পাতলা তো খেতে পারে না, একটু শুকনো মতো হলে খাওয়া যায়।
হুম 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 ঠিক আছে, খেয়ে নে। হুম চাটা খেয়েছে? পুরো চা খেয়েছে?
হ্যাঁ, চা মুড়ি খেয়েছে, আজকে বিস্কুট দিইনি।
কে বিস্কুট খেয়েছে নাকি? আচ্ছা ভালো করেছিস। চাইছিল বিস্কুট চাইছিল?
চাইছে, চাইনি বলে দিইনি, কালকে চেয়েছিল, কালকে দিয়েছি। তা কী করেছে জানো, চায়ের মধ্যে বিস্কুটটা দিয়ে দিয়েছে। আমি এরকম খাই দেখেছে, দিয়ে দিয়েছে, দিয়ে চুপচাপ না মুখ দেখছে। আমি বলি তুমি দিলে কেন? বলে কই, তাহলে পড়ে গেছে।
খাইয়ে দিয়েছিস তো পুরোটা?
হ্যাঁ, এবার কি করেছে, তাই বলি খাও, তা বলি চাটা একটু নিচ্ছে, হাত গলাচ্ছে, গরম ঠেকছে, ঠান্ডা হোক বলে আমি এরপরে ঘর মোছামুছি করতেছি, বাটি ঢেলেছে পুরো চাটা বিস্কুট সময় বাটি ঢেলেছে, এমনভাবে ঢেলেছে সে চেয়ারেও অনেকটা পড়ে গেছে।
হুম হ্যাঁ
আর সে তার মুছতেছি, সেই সময় দাদা গিয়ে দেখে আরে কী করছে ওটা, সব ফেলে দিয়েছে। আমি বলি এই তো দেখো না বিস্কুট নিয়ে আর একটু এরকম করলো, করে চুপ হয়ে গেল। কী করবে, সে পড়েই গেছে, আর কী করবে।
পড়ে গেছে, কি করবে আর, যাক আর কিছু তা খেয়েছে।
তারপর শুকনো মুড়ি কটা দিলাম, শুকনো মুড়ি কটা বসে বসে খেয়ে নিল।
মুড়ি খেতে খুব ভালোবাসে, আগাগোড়ায় মুড়িটা খেতে খুব ভালোবাসে।
এখন কি করে জানো তো, মুড়ি শুকনো মুড়ি তো হয়তো দাঁত ফাত নেই তো, হয়তো গালে লাগায় লাগে না, কি করে ওর সাথে এক ফোঁটা চা নিয়ে নেয়, চা নিলে একটু ভিজে গেলে কি একটু নরম নরম হয়, তখন খেয়ে নেয়।
হুম হুম ও ভিজিয়ে নেয়, নরম নরম হয়ে যায়, তখন খেয়ে নেয়।
আর শুকনো মুড়িটা খেলে একটু দেরি হয়।
দেরি হয়, শুকনো মুড়ি সবারই দেরি হয় দেখবি, সবাই এরকম করতে করতে তো খায় না, একটু টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনার তো কি দাঁত ফাত একদমই নেই, তো খাবে কি করে, টাইম লাগে।
এপার ওপার এপার ওপার করবে।
হ্যাঁ
আর ওই একটু চা নিলে।
না রে, এখন আমি রান্না বসাচ্ছি, কিছু বলবি? বন্ধুরা দেখো আমি এখন করছি তোমার এই যে কুমড়ো শিম আর আঙালু দিয়ে একটা তরকারি। আমি এর মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এগুলো দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। হলুদ আনতে হবে, হলুদ শেষ হয়ে গেছে। রূপা একটু হলুদ এনে দিস না রে পরে, দাদা তো নেই, তোকেই আনতে হবে। তাহলে থাক, আমি ওই পাশের দোকানে ফোন করে আনিয়ে নিচ্ছি। আমার না কুমড়ো খেতে এত ভালো লাগে জানো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। কুমড়ো ভাতে বলো, তরকারি বলো, ভাজা বলো, সব কিছুতেই ভালো লাগে। কুমড়োর বড়া বলো। আর এই শীতকালে শিম তো ওঠে, শীতকালে শিম তোমার সব কিছু দিয়ে একটা তরকারি করলে খুবই ভালো লাগে খেতে। হয়ে গেছে তরকারিটা, নামিয়ে দিয়ে এবার তরকারিটা নামিয়ে দিই। একটা কাঁচা লঙ্কা দিয়ে নামাই, গন্ধটা না, কাঁচা লঙ্কার গন্ধটা আলাদা লাগে। ডলে কাঁচা লঙ্কা এই তরকারি দিয়ে ডলে খেতে ভাতের সাথে খুব ভালো লাগে। দেখি মাছটা বার করে নিই ফ্রিজ থেকে। এই রে বাবা রে, এবার ধোয়া ধুয়ি করতে হবে এটা। আগে তরকারিটা বসাই। তরকারিটা হয়ে গেল, কুমড়োর তরকারিটা, কুমড়োর শিমের তরকারি। এবার তোমার বসাবো লাউটা। বন্ধুরা লাউ কেটেছি, এটা গোটা লাউ নিয়ে এসেছিলো, ওই লাউটা কাটা হয়েছে। এবার ওই লাউটা কেটে টেটে ধুয়ে রেখেছি। এবার তোমার ওটা বসাবো। এটা হয়ে গেছে, কড়াইটা ভালো করে ধুয়ে নিই গরম জল দিয়ে। লাউ তরকারিটা বসিয়ে দেবো এবার। এই আলুটা এবার লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়েছি, লাউটা দিয়ে দেবো। একটু আলুটা আরেকটু ভাজবো। আমরা কিন্তু এই জিনিসগুলো খুব খাই, লাউ, কুমড়ো, তারপরে পেঁপে, এগুলো আমাদের বাড়িতে প্রায় দিনই হয়, দেখেছো তোমরা ব্লকে। এটা আমরা এই বাড়িতে, আমাদের এই বাড়িতে খুব খাই আমরা এগুলো। চাটা এখন দিচ্ছি না, ও আর সাবির আসুক, তারপরে একসাথে দিয়ে দেবো। আর তো একটু পরেই চলে আসবে। লাউ তরকারিটা নামিয়ে দিই, হয়ে গেছে। আমি আজকে করব পার্শে মাছের ঝোল। তা আমি 5টা মাছ নিয়ে নিয়েছি, কেন ও তো আজকে বাড়িতে নেই, ও আসবে রাত্রিবেলা, তো ওর জন্য রেখে দেবো আমরা। তো এখন আমি বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই মাছটা এখন ভাজবো কালো জিরে দিয়ে। আর মশলাও রেডি আছে, এই দেখো মশলাটা রেডি করে রেখেছি। এর মধ্যে ধনে জিরের গুঁড়ো, তারপরে হলুদ, কাঁচা লঙ্কা এসব রেখে দিয়েছি, এগুলো দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে করব। তো মাছটা তেলটা গরম হোক, তারপর মাছটা দিয়ে দেবো।
কালো জিরে দিয়ে দিই একটু, দিয়ে ঝোলটা বসিয়ে দিই। বেলাও হয়ে গেছে অনেক। দেখো মশলাটা একটু গরম জল দিয়ে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয়, মশলার স্বাদটা একটু চেঞ্জ হয়। যে কোনো দেখবে মাংস কষাতে গেলে যদি গরম জল দিয়ে করো না, খুবই ভালো হয়। মাছেও তোমার আছে, কিছু কিছু মাছ আছে যেটা তুমি একটু একটু করে গরম জল দিয়ে যদি কষাতে পারো মশলাটাকে, তাহলে রান্নার স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। মাছটা দিয়ে দিই। জানো বন্ধুরা, আমার এইখানটা না, এই যে লাইটের যে তোমার বাইরে দিয়ে আসে, এইটা না আমার যে কোনো আমি রান্না দেখাই একটু কালো কালো লাগে। সেই জন্য আমি ভাবি যে এটা কেন এরকম কালো। ওদিকটা আমি যদি সেদিনকে রান্না করলাম, গ্যাস চলে গেছিলো, তখন কিন্তু একদম মানে ঠিক ছিল। আর এইখানটা জানি না, এইখানটা ওই তোমার আলোটা পড়ে না তো ঠিক মতন, সেই জন্য মানে একদম কালো কালো লাগে। যে কোনো রান্না দেখবে একটুখানি কীরকম কালো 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 লাগে। মানে আমি যেন আমি কি লাগছে না কি তোমরা এরকম তোমাদের কাছে লাগে এরকম, আমাকে কমেন্ট করে বলো তো। না আমার মনে হয় চোখে লাগে কালো কালো লাগে ঝোলটা, যেই হোক তরকারি ফরকারি ঠিক আছে, মাছের ঝোলের কথা বলছি আর কি। ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই। এবার তো শাশুড়িকে পেস্ট করে দিয়ে দিতে হবে আগে, তারপরে ও লিলুফাকে দিয়ে আমি আবার রান্নাঘরের কাজ সেরে চান করতে যাব। চান করা হয়নি, বেলা হয়ে গেছে অনেক। ঝোলটা একটু হয়ে নামিয়ে দেবো এবার। দেখো আমি একটু বেরিয়েছিলাম বন্ধুরা, দেখো আমি একটু আগে ঢুকলাম, একটু আগে ঢুকলাম মানে তাও 15 মিনিট আগে ঢুকলাম। ঢুকে একটু মালা আনতে গেছিলাম ঠাকুরের, কালকে শনিবার আছে। আর তোমার রুটিটা নিয়ে এলাম। ও এই জাস্ট ও মানে কিছুক্ষণ আগে ঢুকলো, ও সকালে বেরিয়েছিল, তো এই কিছুক্ষণ আগে ঢুকলাম। আর আমিও কিছুক্ষণ আগে ঢুকলাম। ঢুকে এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, দেখো জামা কাপড় পরে আছে। আর রুটিটা তোমাদের দেখাচ্ছি, যেখান থেকে রুটি নিয়ে আসি আমাদের বাপের বাড়ির ওখানে, তো ওদিকেও গেছিলাম, বাপের বাড়িতেও একটু গেছিলাম, গিয়ে একটু বসলাম, কথা টথা বললাম, বলে তারা চলে এলাম। মালা টালা কিনলাম। মালার যা দাম না, কিছুতেই দামটা আর কমছে না, 10 টাকা 15 টাকা 12 টাকা, দাম আর কিছুতে কমছে না। তো যাই হোক, এগুলো কিনলাম, কিনে টিনে জাস্ট ঢুকলাম। এখন এই ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, মুখ হাত পা ধোবো, ধুয়ে খাওয়ার টাওয়ার গরম করবো। তো চলো তোমাদের সাথে দেখো কি রুটিগুলো খুব ভালো দিয়েছে, কি বড় বড় রুটি দেখেছো, সুন্দর রুটি দেখো। এটা একটু পুড়ে গেছে কিন্তু কোনো ব্যাপার না, সব ভালো ভালো।
এই রুটি নিয়ে এলাম, বাড়ির রুটি একদম। ওরা একদম মানে সুন্দর বাড়ির মতো করে একদম বিক্রি করে, একদম মানে আটাটাও খুব ভালো দেয় ওরা। এই রুটিটা মানে খুব মানে দোকানে খুব ভিড় হয় দোকানটা। আর আমার কর্তা এই রুটি খেতে খুব ভালোবাসে, বলে ওই দোকান থেকেই নিয়ে আসবে। আমি বলি ঠিক আছে। তাই রুটি টুটি নিয়ে ঢুকলাম। এখন চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করি, মুখ হাত পা ধুই, ধুয়ে টুয়ে কিসের আওয়াজ হলো রে বাবা। তারপরে মুখ টুক ধুই, ড্রেস ফ্রেস চেঞ্জ করি, তারপরে খাবার দাবার গরম করবো, রাত্রিরের কাজ শুরু করে দেবো। তারপরে তো দুপুরে রেস্ট নেওয়া হয়নি, সকালবেলা উঠেছি, ও গেছে, সেই জন্য আজকে সকাল সকাল উঠে পড়েছি। আরও এমনি সকালবেলাই উঠি আমি, মানে ও যাবে বলে আরও তাড়াতাড়ি উঠেছি আর কি। উঠে সব কাজ টাজ করলাম, চায়ের ওদিকে সব ব্যবস্থা করলাম, চাটা করে খেয়ে টেয়ে গেল। তো এবার চলো, এবার তোমাদের সাথে কথা বলে এবার রাখছি, ব্লগটা এখানে শেষ করছি, কালকে দেখা হবে আবার। সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।